জোড়া নাই তাতে কি হয়েছে, এই যে জোড়া। জোড়ায় ঘোরাঘুরি হয়ে গেছে।
জানতাম না প্রেম কারে বলে, তুই আমারে শিখাইলি।
প্রেম
প্রীতি শিখাইয়া কই গেলি রে, কই গেলি?
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে পরিবার পরিজন নিয়ে আলহামদুলিল্লাহ ভালো আছি। তো চলে আসলাম প্রতিদিনের মতো আবার একটা নিউ ব্লগ নিয়ে আপনাদের মাঝে। তো আজকের ভিডিওটা আমরা কোথায় এসে শুরু করছি তো দেখতেই পাচ্ছেন অবশ্যই চারপাশের ওয়েদারটা দেখা। তো বিকেলবেলার ওয়েদার কিন্তু খুব সুন্দর, একদম মন জুড়ানো মনোমুগ্ধকর করা দৃশ্য আমার আশেপাশে দেখতে পাচ্ছেন। তো আমরা হচ্ছে ভাগিনা, ক্যামেরা ম্যান হচ্ছে আজকে ভাগিনা আর ইতি আপু আর ওই যে হচ্ছে ইতির ছেলে। তো সবাই মিলে আমরা আজকে কি গ্রামে চলে আসলাম মুমিন?
হ্যাঁ, গ্রামের সাইডে আসলাম।
গ্রামের সাইডে হচ্ছে চলে আসছি। তো হঠাৎ করে এই বিকালবেলা ভাগিনাকে তারপরে ইতি আপুকে নিয়ে কেন চলে আসলাম যদি জানতে হয়, জানার ইচ্ছা হয় আপনাদের, তাহলে অবশ্যই ফুল ভিডিও দেখবেন স্কিপ না করে। আর যারা নতুন দেখবা তারা অবশ্যই পাশে থাকা বেল আইকন বাটনটা অন করে দিবা, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন চলে যায়, সবার আগে তোমরা ভিডিও দেখতে পারো। তো এই যে আসার পথে হচ্ছে ভাগিনা কিনা কি এগুলা
বাদাম,
বাদাম আর সিমের বিচি।
এখানে আছে যে বাদাম আর হচ্ছে সিমের বিচি, কারণ সিমের বিচি হচ্ছে আমার খুবই ফেভারেট, আমার কাছে খেতে না খুব ভালো লাগে। তো ভাগিনা হচ্ছে যে বাদাম নিয়েছে এখানে আর সিমের বিচি, বলতাছে যে আন্টি ঘুরতে গেলে যদি মানে বাদাম না খাওয়া যায় তাহলে ঘোরার কিন্তু মজাই থাকে না, স্বাদই বোঝা যায় না, এজন্য হচ্ছে নেওয়া হয়েছে। তো সাথে থাকেন, কোথায় যাচ্ছি দেখ। তো আজকে হচ্ছে নিউ বোরখাটা পরেই ফেললাম, যে যেহেতু যাইতেছি বাইরে নিউ বোরখাটা পরে যাই। তো কেমন হয়েছে?
অনেক সুন্দর হয়েছে।
সুন্দর হয়েছে আব্বাজান?
হ্যাঁ, অনেক সুন্দর হয়েছে।
আসলে সুন্দর হয়েছে।
হ্যাঁ,
আমার আব্বাজান বলতাছে যে বোরখাটা নাকি অনেক সুন্দর হয়েছে। কেমন?
এই বোরখাটার জন্য একটা লাইক চাই।
বাগিনা বলতাছে যে বোরখার জন্য একটা লাইক চাই, এবার এটা কি কইলা? আল্লাহ। তো বললাম যে যেহেতু গ্রামের সাইডে চলে আসলাম ঘোরার জন্য, তাহলে নিউ বোরখাই আর কি পরে যাই, এজন্য হচ্ছে মূলত এই বোরখাটা পরা আর কি। আর বানায় আনার পর পরা হয়নি, আজকেই ফার্স্ট। তো সাথে থাকেন, কোথায় যাচ্ছি। পাশে দৃশ্যগুলো যে কত সুন্দর আপনাদের ব্যাক ক্যামেরা দেখাচ্ছি। এই ও হচ্ছে কান্দো কেন? এই যে দেখেন এগুলা হচ্ছে ফুলকপি না?
হ্যাঁ, ফুলকপি।
এগুলা দেখেন মানে এই পুরাটা বন্দরই হচ্ছে একদম ফুলকপি আর কি, প্রত্যেকটা খেতে খেতে। কিছুদিন আগে যে আসছিলাম তখন দেখছি একদম প্যাক খালি খালি, আর এখন এই যে সব হচ্ছে যে পাতাকপি ইয়া ফুলকপি, পাতাকপি দেখা যায় না, প্রত্যেকটা খেতেই হচ্ছে যে বাঁধাকপি আর কি। এই যে এই পাশে হচ্ছে এগুলা লাল শাক, মানে লাল শাক এত ঘন, মানে কোনো রকম ফাঁক নাই, অনেক ঘন গজাইছে আর কি, খুব সুন্দর হয়েছে। কিন্তু ভিডিওতে না পুরো স্পষ্ট হচ্ছে বোঝা যাচ্ছে না। এই যে হচ্ছে আমার ভাগিনা আব্বাজান, কালো ব্ল্যাক। আজকে আমরা সবাই হচ্ছে ব্ল্যাক ব্ল্যাক ডায়মন্ড হয়ে গেছি, শুধু ইতিরা ছাড়া। আমি ব্ল্যাক, মুমিন ব্ল্যাক, ইয়ামিন ব্ল্যাক, আর ইতি একা হচ্ছে পিত পিত কালার।
আর মানুষ এগুলো পিস কালার।
তুমি এই নাও তাকাও। দেখছেন একটা ফুলকপি হচ্ছে অলরেডি দেখা গেতাছে যে কয়েকটা কিন্তু দেখা।
একটা দুটো তিনটা
দরদি মুমিন বাদামগুলা
ল তোর খালি হাত, তুই খালি হাতে বের হইছিস, তুই বাদাম খা।
এই যে দেখেন এখানে কিন্তু প্রত্যেকটার মধ্যে ফুলকপি যে হয়ে গেছে।
মমতা দাও
না, সিমের বিচি আমার আন্টির ফেভারিট, তুমি খাইও না তো। তুমি খাবে মানে তোমার দিব না সিমের বিচি।
আমি ধর মুমিন হাতে ধর
সিমের বিচি হচ্ছে যে ইয়ামিন আমার জন্য সিমের বিচি, তুমি খাবে কেন?
তুমি খাইবা গা?
বেবা কে ফেলবি
না, সিমের বিচি আমার আন্টির জন্য কিনছি, তোমার
তোমার মুমিনের আন্টি দেখছো আমি খাবো, আন্টির জন্য কিনছে, তুমি খাবা কেন?
সিমের বিচি তুমি বাদাম খাও। হ্যাঁ না, বাদাম খাইতে হবে তোমাকে,
দেখো বাবা, তার আগে সিমের বিছিনটা সিম পেয়ে গেছে।
তোমার বাদাম খাইতে হবে। দেখেন তো আমাকে কিরকম দেখা যাচ্ছে।
ও ভাগিনাকে সেই লেভেলের অস্থির লাগতেছে, সেই লেভেলের সুন্দর লাগতেছে। ভাগিনা দাঁড়াও, একটা ইতির লাগে একটা ফটো তুলি। ওয়াও ভাগিনা ওয়ান কেমন যেন কয় 420। মাসেলের ভালোবাসা দেখেন উতলে পড়তেছে, আর আমি হয়েছে ডিউটিন ক্যামেরাম্যান।
দেন ক্যামেরা আমার কাছে দেন আপনার।
এই হুজুর আসবো না
এখানে আমরা
এটা লাগা হালান, এটা লাগা হালান।
না
লাগাই দিয়েছি,
দেন কেমনে খাইতেছে।
কটর কটর করতেছে বাবা।
একটার বলে দাঁত ভেঙে পড়ে গেছে সিমের বিচি চাবাইতে গিয়া।
এই সিমের বিচি যে সে খাইতে পারে না, প্রচুর শক্ত, একদম দাঁত নিয়ে টান দেয় বাবা।
হ্যাঁ।
আমি তো ঘুমাবো না খাওয়া হবে।
আমার কানে ব্যথা প্রবলেম হবে এগুলো চাবাইতে গিয়ে। ও মা কানে বাজে। সবাই হচ্ছে লাল শাক তুলতেছে, অসাধারণ না? হ্যাঁ কই যাও তুমি চাপু?
সরিষা তুলতে,
কোথায়?
সরিষা খেতে
সরিষা খেতে কি?
জামাই আনতে।
তিনি সরিষা খেতে বলে জামাই আনতে যাই। ও
বিক্রি করবে
সরিষা খেতে চলে আসছি। কাম তো ভালো। এই দেখেন কত সুন্দর শাক, আমরা হচ্ছে এখন শাক তুলবো। শাক তুলো। ওই দেখো কমলি শাক কি সুন্দর।
পরে দাও।
তো কোথায় চলে আসছি দেখেন, মনোমুগ্ধকর করা দৃশ্য চারপাশে। দেখাও বাইক না,
অতম ভাই তোমার
এই দেখেন, I love you বলো, এই যে এদিকে বলো, এই যে আমাকে বলো I love you আম্মু, বলো বলো জোরে বলো, শুনি নাই। I love you two দাও। দেখছেন মাসেলের ভালোবাসা, বলতাছে I love you, I love you too. Bagna কেমন লাগতাছে ঘুরতে আইসা?
ভালোই লাগতেছে, সর্ষে ক্ষেত দেখতেছি তো ভালোই লাগতেছে, দেশে আছি।
সরষে কাট দেখছি।
হ্যাঁ, মনে হয় যে গ্রামে আছি। ওই যে দেখেন আমরা কিন্তু ক্ষেতের মাঝে বসা, তো ভাগ্নে বলতাছে যে রে ক্ষেতের মাঝে হচ্ছে ডাক দিয়ে আনবো আর কি, যে ডাক দিছে পাপনালা, সে আসতাছে নিয়ে। পাপনালা আচ্ছা রাস্তা যে আনলে কি তো ভাগ্নে হয়েছে। কোন পাপন খাইবা এটা আপু?
আমরা গাইছি
ওই পাপড় নাই,
এগুলা তো ঝাল অনেক। কয় টাকা করে ডি? তো 5 টাকা করে বেচে দোকানে।
নিয়ে আসো নিয়ে আসো, তুমি আনবা।
হ্যাঁ,
আগের দিন বাগে খাইছে,
আগের দিন বাইরে খাইছে না, দোকানে যেগুলা বেচে 5 টাকা করে, ছোট প্যাকেট, একদম ছোট।
আগে বেচতো।
চিকেন হরি
এই যে দেখেন এখানে আছে গম ভাজা, তারপরে এটা আলু চিপস না, আলুর চিপস। এই এখান থেকে কিছু খাইবা এটা আপু?
না, যে আমার ছেলে আনতেছে।
এই শোনা, এই যে নিছি, কোন রেডি এডি খাবি?
এই যে আম্মুর আইনে দিয়ে যে আম্মু আর খাবো না তো আমি,
ওই নিচে রেডি, ওই যে নিচে নিছো নিছো, আরে বেশি নিলে খাবে না, দাও ওটা আমার কাছে দাও।
এটি তুমি খাও। আচ্ছা তুই এটা সিট, তুই এটা সিট, সিট টান দে, টান দে।
এই না, সি টান দে, জোরে টান দে।
শক্তি নাই।
ও আমার চশমা পড়ে গেছে।
এখন বউ। না প্রেম করে বলে তুই আমার শিখাইলি, শিখাইয়া কই গেলি রে কই গেলি।
না প্রেম কারে বলে তুই আমারে শিখাইলি, প্রেম প্রীতি শিখাইয়া কই গেলি রে কই গেলি। ঠিকই গান টান গাওয়াও শেষ। আর গান দিলে ইউটিউবে আবার কপিরাইট দিয়ে দেয়, এজন্য হচ্ছে বেশি গান আর কি, গান আমরা গাইছি বাট পুরোটা হচ্ছে দেওয়া যাবে না, তাই না? ইউটিউব হচ্ছে কপিরাইট দিয়ে দেয় গান টান দিলে।
তো আপনারা আমাদের সাথে কে কে বুট বাজা বাদাম ভাজা,
তো অনেক কিছুই আজকে খাওয়াটা হলো। পানি নিয়ে আসছো? এই দ্বিতীয় আপু হচ্ছে পানি নিয়ে আসছে,
আমার কত করলো পানি নিয়ে যাও কেন, তোমার ছোট দাদা বাবু আছে, এখন তো সবার কাজে লাগলো।
ইয়ামিনের জন্য হচ্ছে পানি নিয়ে আসা। তো সবারই কিন্তু কাজে লাগছে পানি না। তো এখন মোটামুটি কি সন্ধ্যা, অলরেডি সন্ধ্যা হয়ে গেছে। তো আমরা হচ্ছে বাসায় চলে যাব। আর আমরা যে গান গাইলাম অনেক মজা মাস্তি করলাম। আশেপাশে মানে আমাদের পাশে দুইজন মুরব্বী বসে আছে, এদের জন্য হচ্ছে গানটা ওরকম ভাবে ভালো করে গাওয়া হইলো না, নাহলে হচ্ছে আরেকটু ভালো হইতো না। আর মুরব্বী আশেপাশে থাকলে কিন্তু এমনি তো ভিডিও করতেও একটু মানে বাজে কেমন যেন, আর এটা তো আবার গান। ওই দেখছেন বিমান যাইতেছে, এই বিমান তোর কারণে মেয়ের ভালোবাসা ওই দূর প্রবাসে। এই যে দেখেন আমাদের পাশে হচ্ছে দুজন মুরব্বী আমাদের পাশেই, এদের জন্য হচ্ছে ভালোভাবে গান গাওয়া হলো না। আমার মনে হয় এরা স্বামী স্ত্রী না। দেখেন এই বয়সেও ফুল হাতে নিছে সে, মনে হয় চাচারে প্রপোজ করবো।
I love you.
I love you too. তো দেখছেন, তো আজকে হচ্ছে পুরাই গ্রামের ঘোরার অনুভব করলাম আর কি। এটা কিন্তু একটা গ্রাম সাইড, তো আজকে ঘুরতে আসা মনে হলো যে আমরা গ্রামে আর কি ঘুরতে আসছি। একদম চারপাশে গ্রামের মতো সিন সিনারি, শাক সবজি প্রত্যেকটা জিনিস সব কিছুতেই মনে হয় যে এটা গ্রাম। বাগিনা
এমনি দিমু আমি না থাক।
হ্যাঁ দেও, তুমি দিলে তো আমার চেহারা দেওয়া যাবে না। তো আজকে দেখেন আমরা হচ্ছে পিকনিকের মতো আর কি। তো আরো কিছু খাবার নিয়ে আসলে তো ভালো হইতো। বাগিনা কিন্তু আচারের কথা বলছিল, বাট আমার কানে হয়েছে প্রবলেম, কান ফোরাইয়া মানে হাদে হাদে ফোরাইয়া কান কানতে কানতে যায় যান।
লেফারা
দুই কানে হয়েছে দুইটা করে চারটা ফোরানো, তো এটির ব্যথা হচ্ছে আমার শরীরে অলরেডি জ্বর এসে বসে। এতদিন এরকম লাগেনি, এখন আরো বেশি। আস্তে আস্তে শুকাইবো কি, আস্তে আস্তে আরো কাঁচা হইতেছে, কারণ এখন যে বেশি ঠান্ডা পড়ে এজন্য মনে হয়। তো এজন্য হচ্ছে আচার ভাগনাকে আনতে দিলাম না, তো এই জন্য বাদাম আর হচ্ছে সিমের বিচি নিয়ে আসছে।
দেখ দিব্যা খাবো
তো বসে বসে আর কি খাচ্ছি সবাই।
দিব্যা,
আচ্ছা আপু কেমন লাগতেছে তোমার আজকে আসা?
আমার তো খুব ভালো লাগতেছে, খুব ভালো লাগে।
তুই তো পিনি কয়ে রইছ, তো ভালো লাগতেছে
এর মন
মাথা না
কেন? চোখ মুখ বুঞ্জা রইছে।
ইতি আপুর মনটা মনে হয় খারাপ বেশি। কিন্তু ব্ল্যাক ডায়মন্ড, ব্ল্যাকটা শার্ট পরছে, ব্ল্যাক মাথার ক্যাপ পরছে, জুতা ব্ল্যাক কালার, আমিও আছি ব্ল্যাক কালার, ইয়ামিনও ব্ল্যাক কালার, মাঝখান থেকে তুমি ব্ল্যাক পিন্দে আসতা। হ্যাঁ
করে নেই, ভালো লাগে না আমার শরীরে খুব ব্যথা করে।
এই যে দেখেন, এই যে আমার ছোট বাইক না ওই হচ্ছে ব্ল্যাক কালার, সব ব্ল্যাক,
ও সব বেলা
জুতাটা সব ব্ল্যাক।
আমার সেই শরীরে ব্যথা, মানে লড়তে পারি না।
বাদাম মাটি এসে হচ্ছে মানে সিমের বিচিগুলা খাচ্ছি। আর বাদাম কার কাছে? বাদাম এখানে রাখা আছে। তো এখানে এসে আমরা অনেকগুলো টিকটক ভিডিও বানাইলাম আর কি। আর যে দেখো বাইক না কই ঢুকছে সোশ্যাল ভিতরে, দেখো বিচ্ছি বেড়া কই ঢুকছে।
দেখো আপনি দেখেন
থাকবো আমরা ভিডিও করি, মানুষ হচ্ছে চারপাশ থেকে তাকিয়ে রয়েছে যে শুটিং চলতেছে এই জায়গায়।
চারিপাশে জোড়া জোড়া প্রবাসীর বোর কপাল পোড়া,
জোড়া নাই তাতে কি হয়েছে, এই যে জোড়া
এই যে জোড়া।
জোড়ায় ঘোরাঘুরি হয়ে গেছে। এটা দূরে থেকে কর্তা কাছে ভালো লাগে।
চলো বাইরে তাতে কিসে,
দুজনে মিলে চলো
চলো না দুইজন যাই পালাইয়া।
চলো না দুজনে মিলে যাই পালাইয়া, ভাইরাল গাইতেছে পিরিতের খাতায় একদম দিচ্ছি জ্বালাইয়া। আল্লাহ মাথায় চক্কর দেয়।
দেখো না কত পাখি, মমিন পাখি দেখাও।
চারপাশে যে মানুষ তাকিয়ে রয়েছে আমাকে সিন দেখে। ওয়াও, দেখছে আকাশে পাখি উঠতেছে ঝাঁক ধরে, খুব সুন্দর না?
হুম।
এই তেঁতুলেরটা দিয়ে নে, যেটা ঝাল দিয়ে দিয়ে একটু, হ্যাঁ সাথে বেশি করে। এটা কি রসুনের আচার? হ্যাঁ এই যে এটা রসুনের আচার। জলপাই চালতা এটি ভালো না।
হরেক রকমের আচার, তেঁতুলের আচার নিছি, কান পাকা আরো পাকবো না রে, ধরো তোমাকে গাট্টি বস্তা আমারে ধরাই দিস,
গাটে বসে একসময় কাজে লাগে না আপনারা?
কোনো কাজে লাগে নাই।
এটা কি তেঁতুল?
পানি খেয়েছে কেন?
কখন পানি খেয়েছি?
বড়
শেষ হাত। এই জাল দেন নাই ভাই, ধরো ধরো একটু জাল দিতে কও,
একটু ঝাল বেশি দিয়েন।
একটু ঝাল বেশি দিয়েন। তো সন্ধ্যা হয়ে গেছে গা, এখন বাসায় হচ্ছে চলে যাব।
হ্যাঁ এখন
তো হ্যাঁ তোমারটাও আছে বাবা। তো ইতির ছেলের নিয়ে আসা যা বিপদে আজকে পড়ছি বলার মতো না, ওর সাথে কথা বলতে বলতে শেষ, ভিডিও আর কখন করব। ওর এইটা ওইটা এই সমস্যা ওই সমস্যা, পোলাপাইন থাকলে আর কি যা হয়।
বালপাকনা দিছিলেন।
তো এখন হচ্ছে আমরা আর কি চলে যাব বাসাতে। অনেক কথাই বললাম, অনেক কিছু দেখালাম, যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।